ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামার আগে ফুরফুরে মেজাজে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। মহাসাগর থেকে স্টিংরে মাছ ধরছেন তাসকিন আহমেদ। পাহাড়ে ঘুরে নিজেকে সতেজ করেছেন মেহেদী হাসান মিরাজ। হাসান মাহমুদ ও হাসান মুরাদরাও অনুশীলনের ফাঁকে পাহাড় সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছেন। এক কথায় বলা যায়, প্রকৃতি থেকে নিজেদেরকে চার্জ করে নিচ্ছেন টাইগাররা। অ্যান্টিগা টেস্টের আগে সতেজ হতে একটু বিরতি মিলেছে। এই বিরতিতে সমুদ্র সৈকতে মাথায় সুইম স্নরকেল মাস্ক, শক্ত হাতে বড়সড় এক সামুদ্রিক মাছ ধরেছেন তাসকিন আহমেদ। সে মাছটা অবশ্য অনেকের চেনার কথা, স্টিংরে মাছ, যেটা আসলে বাংলাদেশেও দেখা যায়। এই মাছ ধরে রেখে ক্যামেরার সামনে পোজ দিয়েছেন চওড়া হাসিতে। মাছ শিকারের মতো আসন্ন অ্যান্টিগা ও জামাইকা টেস্টেও বড় শিকারই হয়তো এই গতি তারকার কাছে প্রত্যাশা তার ভক্তদের। বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে মাছ শিকারের অভিজ্ঞতা জানিয়ে তাসকিন বলেন, অফ ডেতে টিম অ্যাক্টিভিটি ছিল, আমরা সবাই ভালো একটা অভিজ্ঞতা অর্জন করেছি। স্টিংরের সঙ্গে ছবি তুলেছি, পাশ দিয়ে স্টিংরে ঘোরাঘুরি করছিল। মহাসাগরের মাঝে সবাই মিলে আসলাম, একটা ভালো সময় কাটালাম। অনেক দূরে যখন আমরা খেলতে আসি, লম্বা সফর থাকে, দেখা যায় টিমই আমাদের পরিবার হয়ে থাকে। আমরা কিন্তু আমাদের বাসার পরিবারের সদস্যদের চেয়ে টিম মেম্বারদের সঙ্গে বেশি সময় কাটাই। লম্বা ট্যুরগুলোতে এটা অনেক গুরুত্বপূর্ণ যে অফ ডেগুলোতে কিছু সময় ঘোরাঘুরি করা। আমি নিশ্চিত যে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার অনেক উপভোগ করছেন, একটা ভালো দিন কেটেছে। ওয়েস্ট ইন্ডিজে প্রথমবারের মতো টেস্ট খেলতে গেছেন তাসকিন আহমেদ। হাসান মাহমুদ, শরীফুল ইসলাম ও উদীয়মান পেসার নাহিদ রানার সঙ্গে অভিজ্ঞ তাসকিন নেতৃত্ব দেবেন বাংলাদেশের বোলিং আক্রমণকে। 2014 সালে ক্যারিবীয় সফরে বাংলাদেশের পেসারদের চেয়ে বেশি দাপট দেখিয়েছিল স্পিড। তবে 2018 ও 2022 সালে ছিল পুরো বিপরীত। পেসের তোপে চোখে সর্ষে ফুল দেখেছিলেন বাংলাদেশের ব্যাটাররা। এবারও সেই একই ফাঁদ অতিথিদের জন্য তৈরি করছে স্বাগতিকেরা। টানা 5 টেস্ট সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ। নিজেদের মাঠে সেভাবে সুবিধা করতে পারছে না লম্বা সময়। তবে উইন্ডিজের বেশ ভালো মনে আছে কিভাবে তারা নিজেদের মাঠে সবশেষ টেস্ট সিরিজ জিতেছিল। সেই সিরিজটি ছিল বাংলাদেশের বিপক্ষে। 2022 সালে ক্যামার রোচ, আলজারি জোসেফদের অগ্নিরূপ দেখেছে বাংলাদেশ। এবারও বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের পেস আক্রমণে ভরসা। দলের 5 পেসারের সঙ্গে একজন পেস বোলিং অলরাউন্ডার তো আছেনই। বাংলাদেশ দলেও আছেন তাসকিন শরীফুলদের মতো তারকা পেসাররা। তবে তাসকিন ছাড়া বাকিরা সেভাবে ছন্দে নেই। নাহিদ রানা, হাসান মাহমুদরাও আশা জাগাতে পারেন। দুই দিনের প্রস্তুতি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ একাদশের বিপক্ষে তাসকিন দুর্দান্ত বোলিং করেছেন। 5 ওভারে 21 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। আগামীকাল থেকে অ্যান্টিগা টেস্টে মাঠে নামছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। সমুদ্রে মাছ শিকারের মতো উইন্ডিজদের ব্যাটারদেরও একের পর এক শিকার করবেন তাসকিন, এমনটাই প্রত্যাশা ভক্তদের। হুসাইন আরমান, BDCricTime.